আসসালামু আলাইকুম গুড পিপল। সো আজকে আমি চলে আসছি একটি নতুন মিনি ব্লগ নিয়ে, সেটা হচ্ছে আমার দাদার বাড়িতে যাচ্ছি আমরা আজকে আফটার 23 ইয়ার্স। আমি কখনো যাইনি ওখানে, so I am going to Maijdee for a long long time. তো আমরা অনেক খোঁজার পরে চিনতেছিলাম না অ্যাড্রেসটা, কারণ first time, and at the last 20 minutes we got our destination and here we go. ছোট ফুপি দেখে অনেক অবাক হয়ে গেছিল। তো ছোট ফুপি গেট খুলতে আসলো এবং আমি ভাইয়াকে ফোন দিলাম, ভাইয়ার সাথে কথা বলাই দিলাম এবং সুন্দর মতন আশেপাশটা দেখাইলাম, কারণ ও কখনো ভিজিট করে নাই এই জায়গাটায়। তো আমরা আবার রওনা দিলাম বাজারের উদ্দেশ্যে, কজ আমরা কিছু নিয়ে যেতে পারি নাই বাড়িতে, কজ আমরা চিনতেছিলাম না, তো টাইম ওয়েস্ট হচ্ছিল এখানে। তো আমরা এখানে কিছু বাজার করলাম, দেন বিসমিল্লাহ করে আবার সুন্দর মতন রওনা দিলাম। ইন্টারেস্টিং পার্ট ওয়াজ লাইক, এত বছর পরে আসছি, তো অনেকে আমাকে দেখতে আসছে, আমার ভাইরা, চাচাতো ভাই, তো এরা দেখতে আসছে আমাকে। সো সবার বাসায় গিয়ে গিয়ে একটু নাস্তা করলাম, সবার সাথে দেখা করলাম, একটু কথা বললাম। Like it was an amazing experience of my life, কারণ এমন কখনো এক্সপিরিয়েন্স করিনি, কারণ 23টা বছর পর আসছি। এরপর কিছু আমার রিলেটিভস আসলো, তো আমাকে পুরো জায়গাটা ঘুরে দেখালো। অনেক ভালো লাগতেছিল, কজ সব জায়গায় গাছপালা এত সুন্দর মতন ছিল, এরকম মাটির রাস্তা ছিল, কিছু কিছু জায়গায় পাকা হয়ে গেছিল। Then at the last I was so much emotional that আমার বাবা দাদা দাদি যে বাসা বাড়িতে থাকতো সে বাড়ির সামনে গিয়েছি আমি। And like I was emotional, my heart was beating so much. Then বিসমিল্লাহ করে সুন্দর মতন ঢুকলাম। অনেকজন ওয়েট করতেছিল ভিতরে আমার জন্য। অনেক লজ্জা লাগতেছিল, but it was comfortable. Then আমার দাদা দাদির কবর দেখালো আমাকে, ওখানে জিয়ারত করলাম। সো লাইফে সবচেয়ে ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে আমার। And I have to say that your home ground is your home ground. So আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং ইনশাআল্লাহ পাশে থাকবেন।